আসসালামু আলাইকুম, Belta Natural foods থেকে মেহেদী হাসান, মধুর দোকান থেকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 বছর যাবত আমরা খাঁটি মধু নিয়ে কাজ করতেছি। মধুর পাশাপাশি মধু যখন একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে, মানে মেহেদী ভাই বলতেই একজন মধুওয়ালার কথা মনে পড়ে মানুষের, ঠিক তখনই আমরা মধুর পাশাপাশি গাওয়া ঘি, তারপরে কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল, তারপরে নারকেল তেল, কালো জিরার তেল, বিটরুট পাউডার কিন্তু আমরা আমাদের শপে অ্যাড করেছি। তো আমাদের সাথে অসংখ্য উদ্যোক্তা, ইয়াং উদ্যোক্তা, ইয়াং এন্টারপ্রেনার কাজ করতেছে। তো আপনারা যারা মধু, সরিষার তেল, ঘি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। একদম ন্যায্য মূল্যে আমরা ভালো মানের প্রোডাক্টটাই আমরা আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো। তো আমি এতটুকু বলবো যে টাকা দিয়ে আপনি ভালো জিনিসটা কিনবেন, আপনার কাছে কখনো মনে হবে না যে আপনি টাকা দিয়ে খারাপ জিনিস কিনেছেন। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি আপনার কাছে পছন্দ না হয়, আপনি সরাসরি বেলতা ন্যাচারাল ফুডসের থেকে টাকা রিটার্ন নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাকৃতিক খাবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।